মাল তো আগে তৈরি করলে ভালো।
দুই।
তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা হচ্ছে জেড তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা হচ্ছে রেসিপি জেড সাতশো ছিয়াশি। আর আজকে বিরিয়ানি বানছে, আর এই যে আরসালান থেকে ও বিরিয়ানি বানাচ্ছিলো হোটেলে, আর এখন গ্রামে এসে বলছে আমি বিরিয়ানি গ্রামের ছেলেদের খাওয়াবো আর প্লাস এখানে বিক্রি করবো। তো দেখা যায় কীভাবে বিরিয়ানি তৈরি করছে ও। আমি দেখাচ্ছি, এই সামনে ন্যাশনাল রোড আছে আমাদের কনুয়া বাজার, আর এখানে আছে বিরিয়ানির দোকান। এই যে কাস্টমারগুলো দেখছো, সবাই বিরিয়ানি খাওয়ার জন্য অপেক্ষা করে আছে, মিনিমাম দু ঘন্টা ধরে অপেক্ষা করে আছে, দেখা দেখা যায়। আর এই যে সবাই বলছে তো আমাকে আগে বিরিয়ানি দেবা।